আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের a_unit নিয়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের a_unit-এ কয়টি সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটি সাবজেক্টে কয়টি করে আসন রয়েছে এবং সেই সাবজেক্টগুলো পেতে হলে আমাকে কি কি শর্ত পূরণ করতে হবে সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে দেখবে। আমি এর মধ্যে যদি কোনো ইনফরমেশন দিয়ে থাকি সেই ইনফরমেশনগুলো যাতে মিস না করো সেই জন্য স্কিপ করবে না, ঠিক আছে? দেখো, প্রথমেই রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে আসন সংখ্যা রয়েছে 80টি এবং তোমাকে কি কি রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে এই রসায়ন সাবজেক্টে ভর্তি হতে হলে। তোমার এইচএসসিতে রসায়নে এ থাকতে হবে, রসায়নে কি থাকতে হবে? এ, গণিতে বি থাকতে হবে এবং পদার্থবিজ্ঞানে বি থাকতে হবে। এরপরে আসি গণিত সাবজেক্টটা নিয়ে, ম্যাথমেটিক্সে যদি তুমি ভর্তি হতে চাও তোমার ম্যাথমেটিক্সে আসন সংখ্যা রয়েছে 80টি এবং তোমাকে এইচএসসিতে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টে এ গ্রেড থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে, এর বেশি থাকলেও কোনো সমস্যা নেই। এরপরে পদার্থবিজ্ঞানে আসন সংখ্যা 80টি, পদার্থবিজ্ঞানে 80টি আসন রয়েছে এবং তোমার এইচএসসিতে পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ থাকতে হবে এবং গণিতে এ থাকতে হবে, ঠিক আছে? এরপরে স্ট্যাটিস্টিক অথবা পরিসংখ্যান, পরিসংখ্যানে 80টি সিট রয়েছে, শুধু একটি রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে এইচএসসিতে গণিতে তোমার এ গ্রেড থাকতে হবে কমপক্ষে। এরপরে সিএসই অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, সেটাতে তোমার সেখানে 60টি আসন রয়েছে এবং এখানে সকল বিষয়ে এ থাকতে হবে। যদি তুমি সিএসসিতে পড়তে চাও তাহলে তোমার এইচএসসি রেজাল্টের যতগুলো সাবজেক্ট রয়েছে প্রত্যেকটি সাবজেক্টে কমপক্ষে এ গ্রেড থাকতে হবে, এর বেশি থাকলে কোনো সমস্যা নেই। এরপরে উদ্ভিদ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞানে 80টি সিট রয়েছে এবং তোমাকে রিকোয়ারমেন্ট দিয়েছে জীববিজ্ঞানে বি থাকতে হবে, রসায়নে বি থাকতে হবে এইচএসসির রেজাল্টে। এরপরে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, এর মধ্যে সিট রয়েছে 80টি এবং এখানে কোনো রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে না, এখানে কোনো শর্ত দেয়নি। তোমার যদি জাস্ট তুমি টেনে টুনে পাশ করো, প্রত্যেকটা সাবজেক্টে যদি তুমি বি পাও সি পাও সমস্যা নেই, তোমরা এই ভূগোলে ভর্তি হতে পারবে। তবে রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার ভর্তি আবেদনের জন্য যেই যোগ্যতাটা দরকার সেই যোগ্যতাটা পূরণ করতে হবে। এরপরে মনোবিজ্ঞান 8 নাম্বার, মনোবিজ্ঞানে সিট রয়েছে 80টি এবং এখানেও কোনো শর্ত পূরণ করতে হবে না, ঠিক আছে। এরপরে 9 নম্বরে আছে প্রাণীবিদ্যা। প্রাণীবিদ্যাতে সিট রয়েছে 80টি এবং জীববিজ্ঞানের তোমার রিকোয়ারমেন্ট হচ্ছে বি থাকতেই হবে, এইচএসসি রেজাল্টে তোমার বি থাকতে হবে জীববিজ্ঞানে। এরপরে 10 নম্বরে আছে অণুজীব বিজ্ঞান। অণুজীব বিজ্ঞানে সিট আছে 45টি, সিট রয়েছে 45টি এবং এখানে রিকোয়ারমেন্ট অনেকগুলো। দেখো, জীববিজ্ঞানে এ+ থাকতে হবে। অণুজীব বিজ্ঞানে ভর্তি হতে গেলে তোমাকে জীববিজ্ঞানে এ+ থাকতে হবে, রসায়নে এ থাকতে হবে, পদার্থবিজ্ঞানে এ থাকতে হবে, ইংরেজিতে এ থাকতে হবে। চারটি রিকোয়ারমেন্ট, জীববিজ্ঞানে এ+, রসায়নে এ, পদার্থবিজ্ঞানে এ, ইংরেজিতে এ থাকতে হবে। এরপরে রয়েছে ফার্মেসি ডিপার্টমেন্ট। ফার্মেসি সাবজেক্ট যদি তুমি পেতে চাও, এখানে সিট রয়েছে 50টি। এখানে স্বাভাবিকভাবেই 80টি করে সিট থাকে প্রত্যেকটি সাবজেক্টে, কিন্তু যেগুলো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেই ডিপার্টমেন্টগুলো নতুন হয়েছে এবং পরবর্তীতে নির্মাণ করা হয়েছে সেই ডিপার্টমেন্টগুলো কিন্তু সিট সংখ্যা কম, ঠিক আছে। সেই ধারাবাহিকতায় এখানে কিন্তু এই ফার্মেসি, অণুজীব বিজ্ঞান, তারপরে এখানে দেখলাম সিএসসি, তারপরে এই যে প্রাণ রসায়ন, তারপরে এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলোতে সিট সংখ্যা কম, ঠিক আছে। এরপরে দেখো ফার্মেসিতে আমরা দেখছিলাম ফার্মেসিতে 50টি আসন রয়েছে। এখন এইখানে রিকোয়ারমেন্টগুলো দেখো, রসায়নে এ থাকতে হবে, জীববিজ্ঞানে এ থাকতে হবে, গণিতে এ থাকতে হবে, ইংরেজিতে এ থাকতে হবে। চারটা রিকোয়ারমেন্ট, সবগুলোতে এ থাকতে হবে। রসায়ন, জীববিজ্ঞান, তারপরে গণিত, ইংরেজিতে এ থাকতে হবে, ঠিক আছে। এরপরে প্রাণ রসায়ন ও অণুজীব বিজ্ঞান, এটাতে 40টি আসন রয়েছে, কম, সবথেকে কম হচ্ছে এটাতেই, ও এখানে হচ্ছে 25টি। প্রাণ রসায়ন ও অণুজীব বিজ্ঞানে রয়েছে 40টি আসন। আর রসায়নে তোমাকে এখানে রিকোয়ারমেন্ট দিয়েছে এ+ থাকতে হবে, জীববিজ্ঞানে এ+ থাকতে হবে, গণিতে এ থাকতে হবে, পদার্থতে এ থাকতে হবে, ইংরেজিতে এ থাকতে হবে। পাঁচটা রিকোয়ারমেন্ট সব থেকে বেশি। আচ্ছা, এরপরে দেখো 13 নাম্বার, মোট 13টি সাবজেক্ট রয়েছে এই ইউনিটে। এই ইউনিটে সাবজেক্ট রয়েছে 13টি এবং এই 13 নাম্বার সাবজেক্টটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি। এটাতে আসন সংখ্যা রয়েছে 25টি, আসন রয়েছে 25টি এবং রিকোয়ারমেন্ট হচ্ছে রসায়নে এ+ থাকতে হবে, জীববিজ্ঞানে এ+ থাকতে হবে, ইংরেজিতে এ থাকতে হবে, পদার্থতে এ থাকতে হবে, ঠিক আছে। এরপরে যেটা মোট আসন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে মোট আসন রয়েছে 860টি, 860টি হচ্ছে মোট আসন, ঠিক আছে। এবং তোমাদের এই এই সাবজেক্টগুলো পেতে হলে অবশ্যই তোমাকে এই রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের আসন বিষয়ক এবং প্রত্যেকটা সাবজেক্টে কতগুলো সিট রয়েছে এবং প্রত্যেকটি সাবজেক্টে ভর্তি হতে গেলে তোমাকে কি কি রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে, ঠিক আছে? আশা করছি তোমাদের বোধগম্য হয়েছে। নেক্সট ভিডিওতে তোমাদের বি, সি এবং ডি ইউনিট এবং ই ইউনিটের সকল বিষয় সম্পর্কে এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের জানানোর চেষ্টা করব। আশা করব সাথেই থাকবে। তোমাদের ভর্তি পরীক্ষা খুব দ্রুতই অনুষ্ঠিত হবে, সেই জন্য যে যে ইউনিটে তোমরা পরীক্ষা দেবে সেই সেই ইউনিটের প্রত্যেকটি সাবজেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পড়তে ঝাঁঝরা বানিয়ে ফেলো, যাতে যেখান থেকে প্রশ্ন আসুক তোমরা পরীক্ষার হলে নির্দ্বিধায় সেই প্রশ্নের উত্তর দিতে পারো। সেজন্য এখন থেকেই তোমাদের পড়াশোনা গুছিয়ে নাও। আশা করব তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পাবে। সেই আশায় ব্যক্ত করে আজকে এই পর্যন্তই শেষ করছি। আশা করব নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।